আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা আসলে দুনিয়াতে নিঃসন্দেহে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটা মুজিজা। এবং মানুষ কত পড়াশোনা করে কিন্তু বড় বড় কিতাব মুখস্থ করতে পারে একদম পুরাপুরিভাবে, এটার ইতিহাস একেবারেই কম, নাই বললেই চলে। পৃথিবীতে কোরআন ছাড়া অন্য কোনো কিতাব একদম এইভাবে মুখস্থ করা হয় না, কোনো কিতাবই মুখস্থ করা হয় না। কিন্তু এই জায়গার ভিতরে সবচেয়ে অবাক লাগে যখন ছোট একটা বাচ্চা, যে কিনা ভালো করে খেতে পারে না, ভালো করে কথা বলতে পারে না, অথবা দুনিয়ার তেমন কিছু বুঝে না, এমন বাচ্চা যখন কত সুন্দর করে আপনার কাছে কোরআন শরীফ পড়বে মুখস্থ, এটা আপনাকে খুবই আনন্দিত করবে এবং নিঃসন্দেহে এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা অন্যতম মুজিজা। তো সেই কোরআন তেলাওয়াত আজকে আপনাদেরকে অল্প একটু শোনাবো ইনশাআল্লাহ। এই যে আমাদের আম্মু আজকে আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করে শোনাবে। আম্মু একটু পড়ো তুমি, ওইদিকে তাকাও,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুখটা একটু উপরে উঠো, হ্যাঁ হ্যাঁ ওইদিকে করে পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর। সুম্মা ইরজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখলেন প্রিয় দর্শক, কত সুন্দর করে পড়ে গেল। এটা আসলে আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল বড় নিয়ামত যে এত অল্প বয়সে এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করল। আমাদের আম্মুর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনাদেরকে বলি, যারা কোরআন শরীফ পারেন না, ছোট হোক বড় হোক, তারা ইনশাআল্লাহ কোরআন শরীফ শিখার জন্য চেষ্টা করবেন। যদি কারো বয়স বেশিও হয়ে যায় এবং সে যদি কোরআন শরীফ শিখার জন্য চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআন শরীফের তালিব ইলম হিসেবে তাকে ইনশাআল্লাহ আখিরাতে গণ্য করবেন। সকলেই সকলকেই কোরআন শিখার দাওয়াত দিয়ে এবং কোরআন শিখার পথে স্বাগতম জানিয়ে আজকে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।